আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে দেখছেন গরুর মাংস রান্না হচ্ছে, ঝাল ঝাল গরুর মাংস, আলু দেওয়া হবে। আমাদের বাঙালি পরিবারে আলু না হলে কি চলে? আর বাড়িতে মেহমান আসবে, তাই মনে করলাম একটু ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন ঝাল ঝাল কেমন তেল ফুটে গেছে। গরুর মাংস খেতে অনেক মজা লাগে, আর বাড়িতে মেহমান আসলেই তো অনেক মজার মজার রান্না হয়, তাই মনে করলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এদিকে হচ্ছে মিক্স সবজি, চিংড়ি মাছ দিয়ে রান্না করা হচ্ছে মিক্স সবজি। এটা এখানে শীতের সময় বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আর মিক্স সবজি খেতে আমারও খুব ভালো লাগে, আর যারা আসছে তাদের জন্য রান্না করা হচ্ছে অনেক মজার একটা তরকারি। আজ মেহমান আসছে মানে আমার বোনের আসছে, আমার যে বোনটা বিদেশ থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, ও আসছে, তার জন্য একটু রান্না বাড়া করা হচ্ছে। ও চলে যাবে, ওর ফ্লাইট হচ্ছে 1 তারিখে, তাই আজ রান্না আগেও খাওয়ানো হয়েছে, তাই আজ রান্না করে খাওয়াচ্ছি, তাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। গরুর মাংস খেতে মজা লাগে, আর এটা অনেক লোভনীয় হয়েছে দেখতে, মাশাআল্লাহ। সবাই বলবেন যে নিজের রান্নার প্রশংসা করছি, আসলে তা না, আসলে যেটা ভালো সেটাই তো ভালো প্রশংসা করতে হয়। কথায় আছে না, আগে রূপ আগে কথায় আছে না, আগে দর্শনদারি পরে আছে গুণ বেচারি। দেখতেই যেটা ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে, আর যেটা দেখতে ভালো না সেটা খেতেও ভালো লাগে না। আর নিজের রান্না বলে বলছি না, যারা খায় তারা অনেক আসলে অনেক প্রশংসা করে, আলহামদুলিল্লাহ। আগে বিয়ের আগে অনেক রান্না করতে পারতাম না, যখন শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে এসেছিলাম রান্না করতে পারতাম না তেমন একটা। যাই হোক, আগে ঝোল হয়ে যেত, লবণ হয়ে যেত, হলুদ হয়ে যেত। এখন আস্তে আস্তে দেখতে দেখতে মানুষ যেমন শেখে, চেষ্টা করলে সব কিছুই হয়। আর চেষ্টার করে এখন হয়তো রান্না করতে শিখেছি, আলহামদুলিল্লাহ। এখানে আছে কাসকি মাছ আছে, একটু ময়লা আছে, এটা পরিষ্কার করতে হবে, এটা এখনও ক্লিন হয়নি। এটা আছে আলু দিয়ে চচ্চড়ি করা হবে ধনেপাতা দিয়ে। এইখানে মুরগির মাংস আছে, এটা আলু দিয়ে রান্না করা হবে। সব কিছু একটু টক করে আপনাদের সাথে শেয়ার করছি। গরুর বাঙালি পরিবারে গরুর মাংসের ভিতরে কিংবা গোশে আলু দেবো না তাই কি হয়? আর আমাদের খুলনার বিখ্যাত চুই ঝাল, এই চুই ঝাল দিয়ে গরুর মাংসটা রান্না করা হবে। খালি গরুর মাংসের ভিতরে চুই ঝালটা দেবো। এখানে আমি পাবদা মাছটা হাতে মেখে রান্না করব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে পরিমাণ মতো আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ কুচি দিলাম, এখানে হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো, এখানে লবণ দিলাম পরিমাণ মতো। এটা এখন হাতে মেখে নিব। এটা হচ্ছে কষায় রান্না করব না, এটা হচ্ছে হাতে মেখে রান্না করব। আর হাতে মেখে যতটা সম্ভব নরম করে দিলেই হবে। আমি অনেক মাছ এই ধরনের এরকম রান্না করে খাই, সেটাও তো আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে আমি হাতে মেখে অনেকগুলো রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা এখনও আমার পেজটি ফলো দেননি অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবার আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন পাবদা মাছগুলো সব দিয়ে দিব এক এক করে। পাবদা মাছগুলো সব দিয়ে দিলাম, একটু জিরে বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব, একটু বেশি মতো করে তেল দিয়ে দেবো, করে হাতে মেখে নিয়ে নেব। এই মাছটা খেতে অনেক মজা হবে। হাতে মেখে রান্না, কষায় রান্না করা একরকম স্বাদ, আর হাতে মেখে রান্না করলে একরকম স্বাদ। আর পাবদা মাছের সাইজগুলো মাশাআল্লাহ বড় আছে, বড় বড় সাইজের পাবদা মাছ আজকে রান্না করব। অনেকগুলো রেসিপি করা হচ্ছে, ছোট মাছ এবং পাবদা মাছ। আজ বড় বড় মাছ কোনো রান্না করা হচ্ছে না, আজ ছোট ছোট ধরনের মাছ রান্না করলাম। আর শীতের বেলায় মেহমান আসলে তাড়াতাড়ি রান্না করা করতে হয়, রান্না বাড়া। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো, এতে বেশি পানি দেবো না, একদম এটা তেল ফুটা রান্না হবে, মাখা মাখা ঝোল দেবো, পানি দেবো। এটা একদম কমপ্লিট হয়ে গেছে, এটা খালি রান্নার চুলায় তুলে দেবো, আর একদম তেল ফুটা হয়ে গেলে নামাবো। আর এর খেতে কেমন হবে সেটা ফাইনাল একটা লুক আপনাদের দেখানো হবে অন্য ভিডিওতে কিংবা ভিডিওর লাস্টে। এখানে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন এর ভিতরে আলু দিয়ে হচ্ছে চুইঝালগুলো দিয়ে আছে কষায় আমি প্রেশার কুকারে রান্না করছি আজকের মাংসগুলো। চুইঝালগুলো দিয়ে দিলাম, খুলনার বিখ্যাত চুইঝাল, এটা মাংসের স্বাদ আরও বাড়িয়ে দেয় আর এর ঘ্রাণটা এই খুলনার মানুষরা প্রায় সব মানুষরা খায়। এখন খুলনার মানুষ খেতে খেতে এখন বাইরের সব দেশের সব বিভাগের মানুষরাও খেতে পছন্দ করে এগুলো, আর এটা খেতে অনেক ভালো লাগে। গরুর মাংস খেতে অনেক মজা আর ঝাল ঝাল। আপনাদের একটা ভিডিও আমি শেয়ার করেছি, না সে একটা ছবি পোস্ট করেছিলাম, ভিডিওগুলো এখন এডিট করা হয়নি অনেক ব্যস্ততার কারণে। বোনের বাসায় গিয়েছিলাম, বারবারই আপনাদের সাথে বলি আমি যেখানে যাই না কেন আমার রান্নার দায়িত্ব বেশি অংশে পড়ে। বোনের বাসায় গিয়েছিলাম, সেখানে প্রায় 8 কেজির মতো মাংস রান্না করেছিলাম। রান্নাটা একদম এমনি ঝাল ঝাল রান্না করেছিলাম, কিন্তু দেখতে এত লোভনীয় আর এত মজাদার হয়েছিল, একদম দেখে মনে হচ্ছিল কালাভুনা করেছি। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। থাকবেন।
আর ঝাল ঝাল খাওয়ার পরে মিষ্টি দেবো না তাই কি কখনো হয়? সাথে আছে দই আছে, এখানে দই আছে। আমাদের এখানে সবাই প্রায় টক মিষ্টি দই খেতে পছন্দ করে। আর আছে এখানে রসমালাই, অনেক লোভ, অনেক মজাদার। আর এখানে আছে খিরসা আছে, এগুলো আছে আমার ডেজার্ট উপলক্ষে আমি এগুলো বানাইনি, এগুলো কিনা তা। আর খাওয়ার পরে একটু মিষ্টি দিতেই হয়, মিষ্টি খাওয়া সুন্নাত। তাই আমরা সবাই, আমি যা যা রান্না করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর মিষ্টিগুলোও একটু শেয়ার করলাম। যাই হোক, সবাই এভাবে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।